কোরবানি ঈদের জন্য একদম এক্সক্লুসিভ কালেকশন।
ভাই কালারটা দেখেন ভাই, হোয়াইট গোল্ডের মধ্যে ভাই এত সুন্দর একটা কালার, ড্রাগন কালার ভাই,
হ্যাঁ, ওয়াও, কোরবানি ঈদের জন্য একদম স্পেশাল কালেকশন দেখেছে, একদম ইউনিক একটা ডিজাইন।
বেস্ট একটা কোয়ালিটি ভাই, স্ট্যান্ডার্ড একটা মাল। দেখেন কালারটা ভাই, এত মিষ্টি একটা কালার ভাইয়া, অনেক সুন্দর, অনেক সুন্দর।
দেখেন কাজটা এত সুন্দর, হ্যাঁ এত সুন্দর।
এটার চারটা কালার পেয়ে যাবেন, চারটা কালারই খুব সুন্দর। পার্টি ড্রেসের মধ্যে একটু রিজনেবল প্রাইসে যদি কারো দরকার হয় এগুলো ড্রেস নিতে পারেন, মাত্র রিজনেবল প্রাইসের মধ্যে।
জি, এটা রিজনেবল, মানে এগুলো সব ঈদের কালেকশন। হ্যাঁ,
ঈদ কালেকশন ভাইয়া, কোরবানি ঈদের জন্য এগুলো কালেকশন করা হয়েছে।
নিচে প্যানেলে অসাধারণ কাজ করা হ্যাঁ,
অসাধারণ কাজ করে। এটা সেলারের কাজ থাকবে, হাতায়ও কাজ থাকবে। মার্শালের ওড়নায় কাটওয়ার্ক থাকবে। এটা মার্শালের দুইটা ভেরিয়েন্ট আছে। এটা হচ্ছে আরেকটা ড্রেস ভাই, এটা দেখলে মায়া লাগবে না কারো, মানে এমন লোক পাবেন না, মন করা একটা ডিজাইন।
দেখেন মানে প্রত্যেকটা মানুষের মন করা একটা ডিজাইন। হ্যাঁ, হ্যান্ড প্রিন্টের ভিতরে চমৎকার তো ভাই দেখতে।
জি, এগুলো কালার পাঁচটা বা ছয়টা করে পেয়ে যাবেন। প্রচুর চাহিদা ভাই, এর জন্য রিপিটের পর রিপিট আসতেছে এগুলো,
আচ্ছা আচ্ছা, প্রচুর চাহিদা সমানের উপর, আর দেখতে মালটা অনেক সুন্দর।
খুবই সুন্দর। যদি আপনার কাছে মনে হয় আমি দাম বেশি চাচ্ছি, আমার মেমোটা নিয়ে সারা ইসলামপুর ঘুরবেন, আমাকে কোনো টাকা দিতে হবে না অগ্রিম।
ওয়াও, এই ডিজাইনটা একদম সুন্দর ডিজাইন। হ্যাঁ,
এটা হচ্ছে ভিআইপি কারিজমা জমজমের কপি একটা কোয়ালিটি।
গলা থেকে শুরু করে
জি, ফুল বডিতে কিন্তু অ্যাপ্লিক করা ভাই, এই অ্যাপ্লিকগুলো উঠবে না, বানানো মালের গ্যারান্টি থাকবে।
এই দেখেন, ঠিক আছে। ইসলাম বলছে বাংলাদেশের মধ্যে এক নম্বর মার্কেট, এখানে এমন কোনো বাংলাদেশের পাইকার নেই যে এখানে না আসে। পঞ্চাশ টাকা করে কম পাবে,
পঞ্চাশ টাকা করে কম পাবেন অফার প্রাইসে, পঞ্চাশ টাকা ইনশাল্লাহ কম পাবেন।
মানে আগে যে দাম ছিল তার চেয়ে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট। এই দেখেন সুন্দর তো ভাই, মুখার্জি।
মুখার্জির বিষয় ভাই বলার কোনো কিছু নাই, যারা এটা চিনে তারা এটা চোখ বন্ধ করে কিনে। জমজমের দুইটা ভেরিয়েন্ট আছে, এটার এটার সাথে ক্যাটালগ থাকবে, পলি থাকবে, ফুল বডি সিকোয়েন্স করা থাকবে, হাতায় কাজ থাকবে, ওড়নায় কাজ, হ্যাঁ ওড়নায় কাজ থাকবে, প্যানেল তো ভাই।
আচ্ছা, ফুল বডিতে কাজ থাকবে, হ্যাঁ দেখেন প্যানেলটা সুন্দর কাজ থাকবে,
এটা হচ্ছে জমজমের প্রিমিয়াম একটা কোয়ালিটি, ঠিক আছে?
জমজমের প্রিমিয়াম। ওয়াও,
এগুলো যা আছে সব জমজম, অসংখ্য ডিজাইন আছে। এটা হচ্ছে জি, এটা কিন্তু মার্শালের নিচে গর্জেস কাজ, আর এটার হাতায়ও কাজ থাকবে।
মার্শালের দেখেন নিচটা সুন্দর কাজ থাকবে, জয়পুরের মধ্যে গ্রিডের কাজ থাকবে ভাই।
ভাইয়া সাইজটা দেখান আগে, চারটা করে কালার কিন্তু সবগুলো
এগুলো দাম দিচ্ছে কত রে ভাই? রং তুলি প্রোডাক্ট। এই দেখেন বিবেকের বুটিক্স,
খুবই বেস্ট একটা কোয়ালিটি, দাম হ্যাঁ অল বডি সিকোয়েন্স করা থাকবে, এসি কটন বডি থাকবে, গুল আহমেদের মালহার।
গুল আহমেদের মাল্লারা।
জি, দাম মাত্র। এটা কারিজমা নর্মাল, কারিজমা ভিআইপিও আছে আমার কাছে। বুটিক্সের মধ্যে একটু রিজনেবল প্রাইসের মধ্যে খুব বেস্ট একটা কোয়ালিটি, পাঁচটা বা ছয়টা করে কালার পেয়ে যাবেন। এটা কিন্তু গলায় কাজ, কি এটার একটা হবে সালোয়ার প্রিন্ট, একটা হবে সালোয়ার প্রিন্ট ছাড়া এক কালার সালোয়ার। জি ভাই, এটা অনেক ভাইরাল একটা ড্রেস।
ওয়াও, এইটা তো অনেক সুন্দর একটা জিনিস।
বিসমিল্লাহ ফেব্রিক্স খুবই বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান। আপনাদের যারা পুরনো আমাদের কাস্টমার আছে তাদের কাছে তো আমরা খুবই ওয়ার্ল্ড ওয়াইড, এটা সবাই জানে। যারা নতুন কাস্টমার আছে তাদের ক্ষেত্রে বলে দিচ্ছি, আমাদের কাছে আসলে আপনাদের বাজেট অনুযায়ী প্রোডাক্ট আমরা দিতে ইনশাল্লাহ চেষ্টা করবো। আমাদের কাছে চারশো পঞ্চাশ টাকা সর্বনিম্ন প্রাইস, সর্বোচ্চ তেরোশো পঞ্চাশ টাকা প্রাইসে প্রোডাক্ট পেয়ে যাবেন। এই বেস্টের থেকে বেস্ট কোয়ালিটি আপনাকে দিতে চেষ্টা করবো ইনশাল্লাহ। আমাদের বিসমিল্লাহ ফেব্রিক্স বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, নিঃসন্দেহে নিশ্চিন্তে নির্দ্বিধায় আমাদের কাছে চলে আসতে পারেন। যারা কুরিয়ারের মাধ্যমে দিবেন তারা তো নিবেনই, আর যারা দেখবেন আশেপাশে আছেন তারা ঘরে বসে না নিয়ে দোকানে এসে নেবেন, হাতে দেখে শুনে বুঝে নিজের প্রোডাক্ট নিজে দেখে তারপর নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
তো সে ভাই সুন্দর সুন্দর কালেকশন নেওয়ার জন্য যারা সরাসরি আসতেছে আপনাদের দোকানে, তার জন্য ঠিকানা বলে দেন ভাই।
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা ইসলামপুর, লায়ন টাওয়ারের অপোজিট সাইড, ইসলামপুরের যে প্রাণ কেন্দ্র লায়ন টাওয়ার, লায়ন টাওয়ারের অপোজিট সাইডে আমাদের দোকান। আমাদের মার্কেটের নাম এশিয়ান প্লাজা আর আমাদের দোকানের নাম বিসমিল্লাহ ফেব্রিক্স। যদি ইসলামপুরে আসার পরে আমাদের দোকান চিনতে যে কোনো সমস্যা হয় আপনাদের, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের প্রতিনিধি আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে, নির্দ্বিধায় আমাদের কাছে চলে আসতে পারেন। এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা সাদা বাহার, চারশো পঞ্চাশ, জি চারশো পঞ্চাশ টাকার মধ্যে বেস্ট একটা কোয়ালিটি পাবেন এটার মধ্যে।
জি, চারশো পঞ্চাশ টাকা সাদা ভাত।
এটা ফর্টি ফাইভ ইঞ্চি লম্বা পাবেন, আড়াই গজ ওড়না পাবেন, আর সেলোয়ার আড়াই গজ থেকে একটু কম হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালার আছে।
শুধুমাত্র হ্যাঁ কালার আছে পাঁচটা করে, ডিজাইন আছে অনেকগুলো।
আচ্ছা, ডিজাইন পাওয়া যাবে।
জি ডিজাইন আছে অনেকগুলো। এটা এগুলোর প্রত্যেকটারই কালার গ্যারান্টি থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
কালার গ্যারান্টি থাকবে বানানোর পর পর্যন্ত। যদি বানানো মালে কালার উঠে আমি বানানো মাল ফেরত রাখবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
সেলোয়ার যেটা সত্যি কথা ভাই আড়াই গজ থেকে একটু কম, যেটা সত্যি কথা বলে দিয়েছি। অনেকে এটা আড়াই গজ বলে বিক্রি করে, এটা আড়াই গজ না, একটু কম আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আড়াই গজ বলা যায়। হ্যাঁ, ওড়নার দেখেন পাঁচ হাত নামাজি ওড়না হবে, বিশাল বড়, ঠিক আছে?
ও বড় সাইজের একদম না, নামের জন্য থাকবে। আচ্ছা,
তারপর আসেন মালহার।
মাল আর থ্রি পিস গুল আহমেদের মাল
হ্যাঁ, এটা হচ্ছে গুল আহমেদের মালহার। জি, দাম মাত্র চারশো আশি টাকা।
চারশো আশি টাকা,
চারশো আশি টাকার মধ্যে বেস্ট একটা কোয়ালিটি পেয়ে যাচ্ছেন, বিশাল সাইজ, ঠিক আছে?
বিশাল সাইজ কিন্তু। এগুলোর মধ্যে কালার আছে তাই না?
কালার আছে চারটা করে, ডিজাইন আছে আরো অনেক, ঠিক আছে?
আচ্ছা,
আমি জাস্ট শুধুমাত্র ভিডিওতে কাস্টমারকে বোঝানোর জন্য একটা করে ডিজাইন দেখাচ্ছি। আমার কাছে জি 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 শুধুমাত্র কালেকশন বোঝানোর জন্য, আমার কাছে ডিজাইন অনেক আছে।
যে কি কি কালেকশন পাওয়া যাবে আর কি। আচ্ছা আচ্ছা, আমি কি সবাইকে বলবো আপনার স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, ঠিক আছে?
জি জি যে কোনো কোয়ালিটির যে কোনো প্রোডাক্ট আপনারা দেখতে চান, যদি আরও ডিজাইন দেখতে চান এটার মধ্যে, শুধু আমাদের কাছে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে।
আচ্ছা,
তারপর দেখেন এটার ওড়নাটা, জি প্রত্যেকটাই নামাজি ওড়না থাকবে।
এই যে অন্যটা দেখেন, নামাজ অন্য একদম। হ্যাঁ আচ্ছা
এটার দাম চারশো আশি। তারপর আসেন পাঁচশো বিশ টাকা কারিজমা।
জি, কারিজমা পাঁচশো বিশ টাকা।
জি এটা কারিজমা নর্মাল, কারিজমা ভিআইপিও আছে আমার কাছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে নর্মালটা পাঁচশো বিশ টাকা, কালার হবে পাঁচটা বা চারটা, ডিজাইন আছে অসংখ্য, ডিজাইন অসংখ্য আছে আমার কাছে।
জি, আচ্ছা আচ্ছা, এই যে ডিজাইনগুলো, যার যে ডিজাইন পছন্দ নিতে পারবে।
কারিজ অবশ্যই অবশ্যই কারিজমা কিন্তু ভাই পিওর কটন, এগুলোর সাথে হ্যাঁ এগুলোর সাথে কোনো কিছু মিক্স নেই।
আচ্ছা, পিওর কটন। আচ্ছা
স্যালোয়ারটা খুবই ভালো একটা কোয়ালিটির স্যালোয়ার, আড়াই গজ পেয়ে যাবেন, ওড়না পাবেন আড়াই গজ, বিশাল বড় সাইজ,
জি, এই ওড়নাটা, ওয়া ওড়না তো বিশাল সাইজের ওড়না। হ্যাঁ
বিশাল সাইজের ওড়না ভাই। এটার মধ্যে কিন্তু ডিজাইন আমার কাছে অসংখ্য আছে।
আচ্ছা
আমাদের দোকানে সবচেয়ে রানিং একটা প্রোডাক্ট হচ্ছে কারিজমা, রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট একটা কোয়ালিটি, সবার জন্য, সবার জন্য।
জি, বেস্ট একটা প্রোডাক্ট সবার জন্য একদম অ্যাভেলেবল একদম। আচ্ছা আচ্ছা, ওয়াও, এই ডিজাইনটা তো একদম সুন্দর ডিজাইন।
তারপর আসেন ভিআইপি কারিজমা।
হ্যাঁ
এটা হচ্ছে ভিআইপি কারিজমা, জমজমের কপি একটা কোয়ালিটি, ঠিক আছে?
আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা,
কালার গ্যারান্টি, বানানো মাল ফেরত। ভাই আমি হাজারবার বলি, আবার বলবো, ঠিক আছে? সব সময় আমি ভিডিওর সামনে সবার সামনে বুক ফুলায় বলবো, আমার প্রোডাক্ট যদি কালারের সমস্যা হয় বানানো মালটা আমার কাছে নিয়ে এসে বলবেন ভাইয়া এটা কালার উঠছে, আমি দেখবো, যদি কালার উঠে থাকে অবশ্যই সাথে সাথে আরেকটা প্রোডাক্ট দিয়ে দিব। এটা কোয়ালিটি সম্পূর্ণ ভাইয়া, ঠিক আছে?
কোয়ালিটি সম্পূর্ণ সুপার কোয়ালিটি। আচ্ছা
ওই যে মিথ্যা কথা বা এই সেই ধান্দাবাজি কইরা ভাই ব্যবসা করি না, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়।
আচ্ছা আচ্ছা, এই দেখেন ওড়নাটা নামাজ ওড়না হবে। হ্যাঁ
নামাজি অন্য হবে, প্রত্যেকটাই নামাজি অন্য হবে।
আচ্ছা আচ্ছা,
তারপরে আসেন বোম্বে বুটিক্স।
বোম্বে বুটিক্স।
জি বুটিক্সের মধ্যে একটু রিজনেবল প্রাইসের মধ্যে খুব বেস্ট একটা কোয়ালিটি, পাঁচশো বিশ টাকার মধ্যে এটা পাঁচটা বা ছয়টা করে কালার পেয়ে যাবেন। এটা কিন্তু গলায় কাজ, নিচে প্যানেলে কাজ, আর পুরোটা হচ্ছে অ্যাপ্লিক করা, ঠিক আছে?
আচ্ছা,
এগুলো উঠবে না, যদি উঠে যায় আমার গ্যারান্টি, ঠিক আছে ভাই?
গ্যারান্টি। আচ্ছা জি,
আগুন পানির কাজ, সমস্যা হতে পারে, অসম্ভবের কোনো কিছু নাই। সমস্যা হলে পাল্টায় নেবেন, আমি সমস্যা হয় না দেখেই গ্যারান্টি দিচ্ছি, ঠিক আছে? এই কথাটা মনে রাখবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তাহলে ফোর পিস থাকবে তাই না?
ফোর পিস থাকবে, হাতার কাপড় আলাদা, স্যালোয়ার আলাদা, ওড়না থাকবে আড়াই গজ, আর ওড়নার চার সাইডে টার্সেল লাগানো থাকবে।
জি, এই ওড়নায় টার্সেল করা থাকবে, হ্যাঁ? বড় ওড়না থাকবে এবং এই যে টার্সেল করা থাকবে।
জি, ওড়নায় টার্সেল করা থাকবে, জি। তারপর আসেন Delhi boutiques।
Delhi boutiques collection, হ্যাঁ?
দিল্লি বুটিক্সের মধ্যে দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন। ভেরিয়েন্ট বলতে কি, এটার একটা হবে সালোয়ার প্রিন্ট, একটা হবে সালোয়ার প্রিন্ট ছাড়া এক কালার সালোয়ার, ঠিক আছে?
আচ্ছা,
দাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা দুইটা ভেরিয়েন্টেরই, ঠিক আছে?
পাঁচশো পঞ্চাশ টাকা।
চারটা বা পাঁচটা করে কালার হবে এগুলার, ঠিক আছে?
জি
যে জয়টা কালার, মানে মোট কথা হচ্ছে কি কালার সেটিং নিতে হবে আপনাকে।
জি
আপনি আইসা যদি আমাকে বলেন যে এক একটা কালার থেকে দুই পিস বা তিন পিস এভাবে এক একটা সেটের থেকে নিব, সেটা কিন্তু আমরা দিতে পারবো না।
জি, আচ্ছা আচ্ছা,
ক্লিয়ারলিভাবে বলে দিই, আপনি একটা মাল একটা সেট নেবেন, সেটাকে পাইকারি বলে। আপনি যদি একটা সেটের থেকে আমাকে বলেন ভাই আমার দুইটা কালার পছন্দ হয়েছে, বাকি গুলো পছন্দ হয় নাই, সেটা আমি চেঞ্জ করতে পারবো না, ঠিক আছে? আমার থেকে কেনার সময় আপনার সেট কিনতে হবে। বাই চান্স আপনি সেল করতে পারেন নাই, একটা মালও যদি থেকে যায় সেক্ষেত্রেও চেঞ্জ আছে। কিন্তু আপনি একটা প্রোডাক্ট যদি আমাকে এনে বলেন ভাই আমার এটা চেঞ্জে একটা প্রোডাক্টই দেন, আমি কিন্তু তা দিতে পারবো না।
জি,
কারণ হলো আমি খুচরা বিক্রি করি না। আপনি একটা প্রোডাক্ট যখন নিয়ে আসবেন মনে করবেন টাকা নিয়ে আসছেন সাথে, আমার থেকে যাই কিনবেন আমি ওই টাকাটা মাইনাস করে দেবো।
আচ্ছা আচ্ছা,
মোট কথা আপনার দশ টাকাও আমি লস হতে দেবো না। সাদা পরি, জি ভাই, এটা অনেক ভাইরাল একটা ড্রেস, খুবই চাহিদাপূর্ণ।
সাদা পরি, ওয়াও, এইটা তো অনেক সুন্দর একটা জিনিস।
আজকেও আমার একটা ক্লায়েন্টে এটা আমার থেকে দশ সেট মাল চাইছে।
আচ্ছা, হাতায় এটি কাজ থাকবে না?
হাতায় পিকু থাকবে, হাতায় পিকু, গলায় কাজ, নিচে প্যানেলে কাজ, হাতায় পিকু, নিচে পিকু।
আচ্ছা আচ্ছা,
তারপর আসেন এটার ওড়নাটা দেখেন, বড় সাইজ, দাম কিন্তু মাত্র পাঁচশো পঞ্চাশ।
ওড়নাটা, ওয়াও, ওড়না দেখেন বিশাল বড় সাইজের ওড়না, পাঁচশো পঞ্চাশ, সুন্দর তো প্রোডাক্ট।
জি, পাঁচশো পঞ্চাশ টাকা বেস্ট একটা কোয়ালিটি।
হ্যাঁ রাইট,
তারপর আসেন বুটিক্স, বিবেকের একটা বুটিক্স, হ্যাঁ, অল বডি সিকুয়েন্স করা থাকবে, এসি কটন বডি থাকবে, আড়াই গজ ওড়না, আড়াই গজ সেলার পেয়ে যাবেন মাত্র সাতশো টাকার মধ্যে।
বিবেকের বুটিক্স সাতশো টাকার ভিতরে।
জি, সাতশো টাকার মধ্যে এটারও অনেকগুলো ডিজাইন আছে, তিনটা করে মাত্র কালার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই কথাটা মনে রাখবেন, তিনটা কালার থেকে আপনি যদি আমাকে বলেন চারটা দেন, আমি কিন্তু তা দিব না।
জি জি,
আবার তিনটা কালার থেকে আপনি আমাকে বলবেন ভাইয়া দুইটা দেন, তাও কিন্তু দিতে পারবো না। যেটার যে কয়টা কালার আছে কালার সেটিং অনুযায়ী আপনাকে কিনতে হবে।
আচ্ছা আচ্ছা, নিতে হবে, রাইট। এই দেখেন বড় সাইজের ওড়না, নামাজি ওড়না থাকবে, চমৎকার।
বিশাল বড় সাইজ, প্রত্যেকটাই নামাজি ওড়না। জি, তারপর আসেন বুটিক্সের মধ্যে আরেকটা, এটা অ্যাপ্লিক করা থাকবে, দাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
মানে এটা গলা থেকে শুরু করে এই দেখেন,
জি, ফুল বডিতে কিন্তু অ্যাপ্লিক করা ভাই, এই অ্যাপ্লিকগুলো উঠবে না, বানানো মালের গ্যারান্টি থাকবে। ওনা কিন্তু নিচে কিন্তু কাটওয়ার্কের কাজ করা থাকবে।
এই দেখেন কাজ থাকবে, চমৎকার তো ভাই।
জি, এটার দাম মাত্র, হ্যাঁ হাতা নর্মাল, ওনাতে লেস থাকবে আবার, এটার দাম সাতশো পঞ্চাশ টাকা।
এটা হাতাই থাকবে। আচ্ছা, সাতশো পঞ্চাশ টাকা পাইকারি বেড়ে, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন বা ব্যবসা করেন শুধু তাদের জন্য, খুচরা বিক্রি হয় না, ঠিক আছে?
জি, আরেক, জি জি জি, অনেকে ভাইয়া অনেকে ডিস্টার্ব করে আইসা, মেসেজে আইসা বুঝেন আর কি, তাদের জন্য আমরা বলি দয়া করে যারা খুচরা পেজে বিক্রি করে তাদের সাথে যোগাযোগ করেন।
জি,
খুচরা নিতে হলে আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করি, ঠিক আছে? যারা পাইকারি নেবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ সময়ের মূল্য ভাই সবার কাছে বেশি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, যোগাযোগ করেন, রাইট। জি, আর এটা কিন্তু ইসলামপুর, ইসলামপুরে কিন্তু ব্যস্ততা বেশি থাকে সবাই জানেন, ঠিক আছে?
জি অবশ্যই,
ইসলামপুর বাংলাদেশের মধ্যে এক নম্বর মার্কেট, এখানে এমন কোনো বাংলাদেশের পাইকার নেই যেখানে না আসে।
জি জি
আপনি হয়তো নতুন চিনেন না বা আপনার ধারণা নেই, কিন্তু যারা পুরনো পাইকার তারা জানে, আচ্ছা, এটা হচ্ছে আপনার গঙ্গা, এটা দাম থাকবে সাতশো আশি টাকা।
জি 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 এটা গঙ্গা, জি, সাতশো আশি টাকা। জি, এটার মধ্যে তিনটা কোয়ালিটি পেয়ে যাবেন, মানে তিনটা ডিজাইন আছে আমার কাছে, ঠিক আছে।
আচ্ছা,
কোয়ালিটি খুবই বেস্ট। আর এটার ওড়না থাকবে মেশওয়ারি সুতার, খুবই ভাইরাল।
মেশোয়ারি সুতা, চমৎকার কিন্তু দেখছেন।
জি, আড়াই গজ ওড়না।
আড়াই গজ নামাজি ওনা থাকবে, পাঁচ হাজার কি।
তারপর আসেন জমজম। জমজমের দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে সাতশো তিরিশ, একটা হচ্ছে সাতশো পঞ্চাশ।
জি। আচ্ছা, এই জমজম কালেকশন।
এটা জি, এটা হচ্ছে জমজমের সাতশো তিরিশ টাকা যেটা, সেটা এটার এটার সাথে ক্যাটালগ থাকবে, পলি থাকবে, ঠিক আছে।
আচ্ছা। জি,
এটার দাম মাত্র সাতশো তিরিশ টাকা। ডিজাইন থাকবে দুইটা, তিনটা বা চারটা করে কালার থাকবে, আড়াই গজ সেলোয়ার, আড়াই গজ ওড়না।
এই ওনারা দেখেন বড়,
বিশাল বড় সাইজ। জমজমের সাইজ বলতে কোনো কিছুই বলার থাকে না ভাই, এটা একেবারেই ফ্রি সাইজ, যত মোটা যত লম্বা হোক সমস্যা হবে না।
রাইট, ফ্রি সাইজ,
আর এটা হচ্ছে জমজমের প্রিমিয়াম একটা কোয়ালিটি, ঠিক আছে।
জমজমের প্রিমিয়াম মানে।
জি, প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
জি, জমজম কিন্তু আসলে ভাই বাজারে অনেক ধরনের আছে, পাঁচশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে দুই হাজার, আঠাইশশো, পঁচিশশো, মানে অনেক প্রাইস পর্যন্ত আছে।
আচ্ছা জি,
আমাদের কাছে সাতশো পঞ্চাশ টাকার মধ্যে বেস্ট একটা কোয়ালিটি এটা, ঠিক আছে।
আচ্ছা,
এটার মধ্যে আমার কাছে অসংখ্য ডিজাইন আছে, সব জমজম, এগুলা এগুলো যা আছে সব জমজম, অসংখ্য ডিজাইন আছে, ঠিক আছে।
এগুলো সব জমজম কালেকশন না? ওয়াও,
তিনটা বা চারটা করে কালার পেয়ে যাবেন, আড়াই গজ সালোয়ার, আড়াই গজ ওড়না পেয়ে যাবেন।
জি। আচ্ছা, ওড়নাটা না অনেক সুন্দর একটা ওড়না, ডিজিটাল প্রিন্টের ওড়না, সুপার কোয়ালিটি।
গর্জিয়াস একটা ওড়না, এগুলো কিন্তু ভাই ডিজিটাল প্রিন্টের ওড়না। জি, Super quality.
আচ্ছা,
তারপর আসেন, এটা হচ্ছে জয়পুরি।
জয়পুরের মধ্যে গ্লিটার কাজ থাকবে নাকি ভাই?
ভাইয়া সাইজটা দেখান আগে, এটা সাইজটা দেখান।
ওয়াও, এত সুন্দর
এটা পুরোটা বডিতে গ্লিটারের কাজ থাকবে, আর এটার চমক হচ্ছে এটার সালোয়ারটা প্রিন্টেড থাকবে, পৌনে তিন গজ সালোয়ার, পৌনে তিন গজ থাকবে বডি।
প্রিন্টেড। আচ্ছা,
এটা হচ্ছে মা মেয়ে কম্বো প্যাকেজ।
কম্বো প্যাকেজ, হ্যাঁ।
জি, যদি দুই তিন বছরের একটা বাচ্চা থাকে, বাচ্চার হবে, বাচ্চার মারও হবে, কাপড়ে কমতি নাই কোনো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর এটার ওড়নার সাইজ তো হচ্ছে ভাইয়া সিঙ্গেল বেডের একটা চাদর,
ওড়না আবার ই থাকবে, দেখছেন গ্লিটার, গ্লিটার থাকবে।
ওড়নাতেও গ্লিটার থাকবে। গ্লিটারগুলো উঠে গেলে কিন্তু আমি বানানো মাল ফেরত রাখবো, গ্যারান্টি আছে।
আচ্ছা, বিশাল সাইজের ওড়না, এগুলো যে দেখবে তার পছন্দ হবে।
বিশাল সাইজের ওড়না। এটার মধ্যে জি জি এটার মধ্যে কিন্তু আমার কাছে ডিজাইন অসংখ্য আছে, আমি মাত্র দুইটা ডিজাইন দেখাচ্ছি আপনাকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা আরেকটা ডিজাইন, ঠিক আছে।
এই দেখেন, এগুলোর দাম দিচ্ছে কত রে ভাই?
চারটা করে কালার কিন্তু সবগুলো সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
ডিজাইন অনেকগুলো আছে, চারটা করে কালার পেয়ে যাবেন।
আচ্ছা,
ওইগুলোর ওড়নাতেও গ্লিটার আছে, সাইজ দেখেন।
এই দেখেন বিশাল সাইজের ওড়না।
জি,
এগুলো হচ্ছে কোয়ালিটি সমান পড়ে, এগুলো পরে আপনি যে কোনো জায়গায় আপনি কিন্তু যেতে পারবেন, ঠিক আছে?
যে কোনো জায়গায় যেতে পারেন। আর পরে অনেক কমফোর্ট, এটা সুতি তো, পিওর কটন এটা।
মানে গরমের সময় বেস্ট প্রোডাক্ট।
জি জি। তারপর আসেন অ্যাপ্লিক করা একটা রং তুলি প্রোডাক্ট।
আচ্ছা, রং তুলি প্রোডাক্ট, এই দেখেন
জি, খুবই বেস্ট একটা কোয়ালিটি, দাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
জি, এগুলা কিন্তু ফোর পিস, শুধু বডি এটা ফর্টি এইট ইঞ্চি লম্বা থাকবে এটা।
আচ্ছা
এটা হাতার কাপড় থাকবে আলাদা, এটা স্যালোয়ার থাকবে প্রিন্ট, এটার ওড়নাও থাকবে প্রিন্ট, ওড়নার সাইডে আবার লেস লাগানো থাকবে।
জি, আচ্ছা, এই দেখেন ওড়নাটা টাচে করা থাকবে, বিশাল বড় সাইজের ওড়না, নামাজি ওড়না একদম সাতশো পঞ্চাশ।
ওড়নার টার্সেলগুলো দেখেন। জি, মাত্র সাতশো পঞ্চাশ। সেম প্রোডাক্ট সেম কোয়ালিটি, একটু কোয়ালিটি ডিফারেন্স, এটার দাম আবার আটশো পঞ্চাশ।
আচ্ছা, এটা হচ্ছে মানে হ্যান্ড প্রিন্ট নাকি ভাই?
জি, হ্যান্ড প্রিন্ট কিন্তু এগুলো উঠবে না, গ্যারান্টি।
গ্যারান্টি সহকারে প্রোডাক্ট,
লিখিত লিখিত গ্যারান্টি চাইলে লিখিত দিতে পারবো আমি, কোনো সমস্যা নেই।
হ্যান্ড প্রিন্টের ভিতরে চমৎকার তো ভাই দেখতে।
জি, এগুলোর কালার পাঁচটা বা ছয়টা করে পেয়ে যাবেন, খুবই চমৎকার।
জি
এটার ওড়নাও প্রিন্ট থাকবে, হাতাও প্রিন্ট থাকবে, স্যালোয়ারও প্রিন্ট থাকবে।
জি আচ্ছা
মোট কথা হচ্ছে এটার সম্পূর্ণটাই প্রিন্ট করা থাকবে। এগুলো প্রিন্ট হাতে করা, কিন্তু প্রিন্টের কোয়ালিটি খুবই ভালো, উঠবে না।
আচ্ছা, মানে টার্সেল করা, পাইপিং করা দেখেন, এবং ফুল ওনা কিন্তু হ্যান্ড প্রিন্টের কাজ থাকবে।
জি, এটার দাম মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস।
জি, পাইকারি প্রাইস।
আচ্ছা আচ্ছা
তারপরে আসেন মার্শালের ওড়নায় কাটওয়ার্ক থাকবে। এটা মার্শালের দুইটা ভেরিয়েন্ট আছে, এটা হচ্ছে যেটা এক হাজার পঞ্চাশ টাকা, সেটা
আচ্ছা আচ্ছা, মার্শাল ফুল গলার কাছে নাকি ভাই?
ফুল গলায় কাজ থাকবে, ওড়না কাটওয়ার্ক করা থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
দাম মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ পাইকারি প্রাইস, ঠিক আছে।
জি, পাইকারি প্রাইস।
ওড়নাটা কাটোয়া ডিজাইন কাজ করা থাকবে, সুন্দর। হ্যাঁ?
জি জি জি,
ও সুন্দর তো, দেখছেন কি সুন্দর সফট ফেব্রিক্সের ভিতরে
মাত্র তিনটা কালার, বেশি না। তারপর আসেন মার্শালের অরিজিনাল একটা প্রোডাক্ট, এটা হচ্ছে, জি, এটা কিন্তু মার্শালের নিচে গর্জেস কাজ, আর এটার হাতায়ও কাজ থাকবে, ঠিক আছে?
মার্শালের, দেখেন নিচটা সুন্দর কাজ থাকবে। ও মাই গড, হাতে কাজ থাকবে।
এটা হাতায়ও কাজ থাকবে, দাম মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ, চমৎকার একটা প্রোডাক্ট, সুন্দর।
জি, মার্শালের আসলে কয়েকটা ভেরিয়েন্ট আসে তো, মার্শালের ভেরিয়েন্ট অনুযায়ী দাম আসে।
জি
আমাদের কাছে সবচেয়ে বেস্ট যেটা ভেরিয়েন্ট ছিল ওটা বারোশো পঞ্চাশ টাকা ছিল, আপাতত ওটা এখন নেই আমার কাছে, ওটা শেষ হয়ে গিয়েছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো তিনটা করে কালার পেয়ে যাবেন। ওড়না কিন্তু কাটওয়ার্ক করা থাকবে। ওনার কাটওয়ার্কটা এটাকে একেবারে আনকমন একটা কাটওয়ার্ক, বোরিং থাকবে, কাটওয়ার্কের সাথে কিন্তু বোরিং আছে, ঠিক ম্যাচিং করা।
ওয়াও আনকমন। এবং দেখছে, এই দেখাচ্ছে আমাদের ভিউয়ার্স, এই দেখেন বোরিং সুন্দর চমৎকার।
তারপরে আসেন পার্টি ড্রেসের মধ্যে একটু রিজনেবল প্রাইসে যদি কারো দরকার হয় এগুলো ড্রেস নিতে পারেন মাত্র আটশো পঞ্চাশ টাকার মধ্যে।
জি,
এটা সনপুরি,
মানে এটার নাম হচ্ছে সনপুরি।
জি, রিজনেবল প্রাইসের মধ্যে,
এটা রিজনেবল যে গলায় থেকে শুরু করে ফুল বডি প্যানেলটা সুন্দর কাজ থাকবে একদম।
ফুল বডি, জি প্যানেল, হ্যাঁ সুন্দর করে কাজ থাকবে। আর এটা ওড়না থাকবে কোটা ওড়না, ওড়নাটাও খুব গর্জিয়াস, কোয়ালিটিটা সম্পূর্ণ ইন্ডিয়ানের মতো, কিন্তু এটা ইন্ডিয়ান না, উপরের পার্টটা শুধু ইন্ডিয়ান।
আচ্ছা
এটার দাম থাকবে আটশো পঞ্চাশ টাকা, চারটা করে কালার পেয়ে যাবেন, ফোর পিস ইনার সহ থাকবে, ওড়না থাকবে কোটা ওড়না ডিজিটাল প্রিন্টের মধ্যে।
আচ্ছা আচ্ছা, এই সালোয়ার কাপড়টা ইনার সহ থাকবে, মোটা ওড়না, কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট। এগুলো আপনারা নিচে নেবেন, নিচে নিয়ে বিক্রি করবেন, ঠিক আছে।
জি অবশ্যই।
আচ্ছা
তারপরে আসেন সবচেয়ে ভাইরাল একটা প্রোডাক্ট মুখার্জি।
জি, মুখার্জি,
মুখার্জির বিষয়ে ভাই বলার কোনো কিছু নাই, যারা এটা চিনে তারা এটা চোখ বন্ধ করে কিনে।
রাইট, চমৎকার তো ভাই।
চমৎকার প্রোডাক্ট এটা কিন্তু ভাইয়া শুধু বডি না, এটার ওড়নাতে এত সুন্দর গর্জিয়াস কাজ করা, দাম মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকার ভিতরে দেখেন ওড়নাটা কি সুন্দর কাজ থাকবে।
ওড়নাটা গর্জিয়াস কাজ করা থাকবে।
এই দেখেন ওড়নাটা চমৎকার কালেকশন করে পাবেন, ঠিক আছে।
জি, কালার পেয়ে যাবেন পাঁচটা।
পাঁচটা কালার।
জি, তারপর আসেন পার্টি ড্রেস, যেগুলোর প্রাইস হাইট থাকবে, খুবই রিজনেবল থাকবে, আগের থেকে পঞ্চাশ টাকা করে কমে পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কালার চারটা বা পাঁচটা করে পেয়ে যাবেন, ঠিক আছে?
মানে এগুলো পার পিসে পঞ্চাশ টাকা করে কম পাবে,
পঞ্চাশ টাকা করে কম পাবেন অফার প্রাইসে, পঞ্চাশ টাকা ইনশাল্লাহ কম পাবেন,
মানে আগে যে দাম ছিল তার চেয়ে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট। এই দেখেন সুন্দর তো ভাই।
ঠিক আছে? খুবই রিজনেবল প্রাইস। যারা এগুলোর প্রাইস জানতে চান স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করলে প্রাইস বলে দেবো, ঠিক আছে?
আচ্ছা, এগুলো হচ্ছে Party dress, Eid collection, ঠিক আছে।
Party dress, Eid collection. তারপর আসেন এটার ওড়নাটা দেখেন, কাটওয়ার্কের থাকবে।
কাটওয়ার্ক ডিজাইন কাজ করতে হবে, সুন্দর একদম এক্সক্লুসিভ।
জি, প্রিয় একটা ড্রেস এটা ভাই, কালারটা
মানে এটা কিন্তু এসে কোরবানি ঈদের জন্য একদম এক্সক্লুসিভ কালেকশন।
ভাই, কালারটা দেখেন ভাই, হোয়াইট গোল্ডের মধ্যে ভাই এত সুন্দর একটা কালার, ড্রাগন কালার ভাই।
হ্যাঁ, ওয়াও, ফোর পিস এগুলো যারা ইয়ে
ফোর পিস থাকবে, প্রাইসও খুবই রিজনেবল থাকবে, ঠিক আছে?
আচ্ছা
এগুলোর মধ্যে কিছুটা স্যালোয়ারের কাজ থাকবে, কিছুটা স্যালোয়ারের কাজ থাকবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
যেটা স্যালোয়ারের কাজ থাকবে আমি দেখিয়ে দিচ্ছি, এটা স্যালোয়ারের কাজ থাকবে না।
আচ্ছা, চারটা কালার পাবেন আপনারা।
চারটা কালার পেয়ে যাবেন। হ্যাঁ, ওড়নাটা একটু দেখা দেন।
আমরা একটা করে স্যাম্পল দেখাচ্ছি, আপনারা স্ক্রিনশট দেবেন, যে বলবেন যে আপু ভাইয়া এই কালারগুলো দেখেন এটার, ঠিক আছে?
জি, এটার মধ্যে মানে হোয়াইট গোল্ডের নতুন, একেবারে নতুন ভাই, এটা আজকে আসছে।
এই দেখেন চমৎকার। আর এটা কিন্তু এটা নতুন আছে, আনকমন না?
হোয়াইট গোল্ডের মধ্যে আমার কাছে ডিজাইন আছে কম হলেও ষাট থেকে সত্তরটা।
আচ্ছা আচ্ছা
আমি মাত্র পাঁচ সাতটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, কারণ ভিডিওটা বেশি বড় করতে চাচ্ছি না, কারো হাতে এত সময় নেই এত বড় ভিডিও দেখবে।
আচ্ছা, জি রাইট,
অল্প কিছু ডিজাইন দেখে আমি ভিডিও শেষ করছি, ঠিক আছে?
জি।
তারপর আসেন এটা পার্টি ড্রেসের মধ্যে আরেকটা ঈদ কালেকশন ভাইয়া, কোরবানি ঈদের জন্য এগুলো কালেকশন করা হয়েছে।
এই দেখেন, মানে এগুলো সব ঈদের কালেকশন। হ্যাঁ, নিচে প্যানেলে অসাধারণ কাজ করা থাকবে,
অসাধারণ কাজ করে, এটা স্যালোয়ারের কাজ থাকবে, হাতায়ও কাজ থাকবে।
হ্যাঁ হাতে কাজ থাকবে।
জি, স্যালোয়ারের কাজ থাকবে,
মানে এই কাজটা কিন্তু এটাকে পাইনি, একদম আনকমন, একদম ইউনিক কাজ,
আনকমন। জি ভাইয়া, এটা কিন্তু ফুল বডিতে আবার স্টোন ওয়ার্ক করা আছে।
স্টোনের কাজ আছে, ঠিক আছে, রাইট।
জি, এই যে স্যালোয়ার, জি স্যালোয়ারের কাজ থাকবে।
আচ্ছা, পায়জামা কাজ থাকবে। আচ্ছা,
এই যে ওড়নাটা দেখা দেন একটু, ওড়না কিন্তু ভাইয়া অনেক গর্জিয়াস ওড়না।
এই দেখেন অন্যটা দেখাচ্ছি, বড় নামাজি অন্য একদম।
জি জি।
আচ্ছা এই দেখেন, আচ্ছা আট কালার দেখাচ্ছি আপনি দেখেন,
তারপরে আসেন আরেকটা ড্রেস ভাই, এটা দেখলে মায়া লাগবে না কারো, মানে এমন লোক পাবেন না আপনি,
মানে প্রত্যেকটা মানুষের মন করা একটা ডিজাইন। হ্যাঁ বুঝছেন, চমৎকার, হোয়াইট গোল্ডের ভিতরে।
মন করা একটা ডিজাইন ভাই, হোয়াইট গোল্ডের ভিতরে কালার চারটা পেয়ে যাবেন।
আচ্ছা জি, আচ্ছা স্যার, স্যালারের কাজ থাকবে।
স্যালোয়ারের কাজ থাকবে, স্যালোয়ারের কাজ থাকবে, ওড়না থাকবে কাট ওয়ার্ক করা, বোরিং করা। হোয়াইট গোল্ডের মধ্যে বোরিং আমরাই মোটামুটি ফার্স্ট করছি আমার যতটুকু ধারণা, ঠিক আছে?
আচ্ছা স্যার, বোরিং কাজ করা সুন্দর।
হোয়াইট গোল্ডের মধ্যে বোরিং এর কাজ করা থাকবে এটা, ঠিক আছে? চারটা কালার পেয়ে যাবেন।
আচ্ছা
তারপরে আসেন ভাইরাল একটা প্রোডাক্ট, এটা খুবই চাহিদাপূর্ণ প্রোডাক্ট, আপনাদের রিকোয়েস্টে এগুলো রিপিট করা হয়েছে আবার, ঠিক আছে?
এই দেখেন,
এগুলো রোজার ঈদের কালেকশন, প্রচুর চাহিদা ভাই, এর জন্য রিপিটের পর রিপিট আসতেছে এগুলো,
আচ্ছা আচ্ছা, প্রচুর চাহিদা সমানের উপর, আর দেখতে মালটা অনেক সুন্দর।
খুবই সুন্দর, ঠিক আছে?
আচ্ছা জি, আচ্ছা আচ্ছা,
কালার পেয়ে যাবেন চারটা, স্যালোয়ারের কাজ থাকবে, স্যালোয়ারের কাজ থাকবে, ওড়না থাকবে কাট ওয়ার্ক করা,
বিশাল বড় সাইজের ওড়না, একদম নামাজি ওড়না, ঠিক আছে?
নামাজি ওড়না প্লাস কাট ওয়ার্ক করা কিন্তু।
কাটওয়ার্ক করা আছে এবং ফুল বডিতে কাজ থাকবে, মানে সফটের মধ্যে বেস্ট প্রোডাক্ট।
জি। তারপরে ফুল বডি সিকোয়েন্স করা একটা হোয়াইট গোল্ড দেখাই, কোয়ালিটি খুবই খুবই বেস্ট একটা কোয়ালিটি ভাইয়া।
মানে এটা ফুল বডিতে কাজ থাকবে, দেখেন প্যানেলটা শুধু কাজ থাকবে,
ফুল বডি সিকোয়েন্স করা থাকবে, হাতায় কাজ থাকবে, ঠিক আছে? ওড়নায় কাজ, হ্যাঁ ওড়নায় কাজ থাকবে। প্যানেল তো ভাইয়া ভরাট কাজ করা, দেখেন তো প্যানেলটা একটু, প্যানেল কিন্তু আবার কাট ওয়ার্ক করা থাকবে।
রাইট, কাটওয়ার্ক করা থাকবে,
জি, প্রাইসও রিজনেবল পেয়ে যাবেন, মাত্র চারটা কালার।
চারটা কালার,
জি, যারা নিতে চাচ্ছেন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ সামনে ঈদ তো ভাইয়া, কালেকশনের অভাব নেই, কাস্টমারেরও অভাব নেই।
যোগাযোগ করবেন। রাইট রাইট
দেখা যায় আপনি একটা চয়েস করে রেখে দিয়েছেন, দুই দিন পরে নেবেন ভেবে, কিন্তু দুই দিন পরে আমার সাথে যোগাযোগ করছেন, প্রোডাক্ট আমার কাছে নাই, মনটা আপনারও খারাপ হবে, তাই না? সেই ক্ষেত্রে বলছি যারা, হ্যাঁ যে ক্ষেত্রে এই ক্ষেত্রে বলছি যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন, ঠিক আছে?
রাইট, ভিডিওতে সবাই দেখে আর কি। হ্যাঁ, ওয়াও, আজকে কোরবানি ঈদের জন্য একদম স্পেশাল কালেকশন দেখেছে, একদম ইউনিক একটা ডিজাইন দেখেন,
বেস্ট একটা কোয়ালিটি ভাই, স্ট্যান্ডার্ড একটা মাল। দেখেন কালারটা ভাই, এত মিষ্টি একটা কালার
মানে একদম লেটেস্ট কালেকশন।
ভাই। এটার কাজগুলা, এটার কাজগুলো একটু সামনের থেকে দেখা দেন ভাই, এত সুন্দর কাজ ভাই, পিটানো পিটানো কাজ ভাই।
দেখেন চমৎকার, দেখছেন?
এটার এই যে নিচের প্যানেলটা দেখান, খুবই চমৎকার একটা ড্রেস, খুবই রিজনেবল প্রাইসে।
সুন্দর তো ভাই। এগুলো ফোর পিস তাই না?
জি, ফোর পিস থাকবে, খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
আচ্ছা বিয়ার্স, আপনার যদি কনফিউশন থাকে তাহলে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সেখানে হোয়াটসঅ্যাপ আছে, মেসেজ করবেন, এর দাম কত বলে দেবো, ঠিক আছে?
এটা থাকবে সালোয়ার। অবশ্যই,
ভাইরা পাবলিক প্লেসে এটা বলতে চাচ্ছে না, কারণ অনেক দোকানদার তাদের কাছে মাল দিয়ে বিক্রি করে।
জি জি, কিন্তু আমি আমি বড় গলায় বলতে পারবো আমার প্রোডাক্ট যদি আপনার কাছে মনে হয় আমি দাম বেশি চাচ্ছি, আমার মেমোটা নিয়ে সারা ইসলামপুর ঘুরবেন, আমাকে কোনো টাকা দিতে হবে না অগ্রিম। আপনি আমার মেমো নিয়ে ইসলামপুর ঘোরার পরে আমার কোয়ালিটি সেম, যদি কারো কাছে দশ টাকা কম পেয়ে যান মেমো ছিঁড়ে ফেলে দিবেন, আমার কাছে আসার দরকার নাই, আমার থেকে প্রোডাক্ট নেওয়ার দরকার নাই, ঠিক আছে?
রাইট,
আমি আর কি গ্যারান্টি দিয়ে বলছি, আমি ইনশাল্লাহ বাজার থেকে দশ টাকা কম হলেও বিক্রি করি। সবচাইতে লাস্ট একটা প্রোডাক্ট দেখাচ্ছি
দেখেন মানে কালোর ভিতরে সাদা, কাজটা এত সুন্দর, হ্যাঁ এত সুন্দর ফুটছে, মানে কি বলবো আসলে।
ভাইয়া, অনেক সুন্দর, অনেক সুন্দর। এটার চারটা কালার পেয়ে যাবেন, চারটা কালারই খুব সুন্দর, চারটা কালারই সুন্দর। হাতাটাও গর্জিয়াস কাজ করা থাকবে, আবার স্টোন থাকবে কিন্তু।
ওয়াও, সুন্দর তো ভাই, মানে আমার কিন্তু খুব পছন্দ হয়েছে, এত সুন্দর দেখতে লাগতেছে।
খুব সুন্দর, খুব সুন্দর ভাই। এটা লাস্টে একটা আকর্ষণ দিলাম আর কি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, একদম লেটেস্ট কালেকশন।
Latest collection.
আমার কাছে মনে হচ্ছে এটা অন্যটা একটু আনকমন। হ্যাঁ
অন্য আরো আনকমন, অন্যটা দেখা দেন, মানে কালোর মধ্যে সাদা তো ভাই এটা সবার পছন্দ।
আরে অন্যটা মানে না, আমার না সুন্দর জিনিসের মধ্যে নজর যায় বেশি ভাই, এটার ওই ডাবল কাজটা না, এটার মধ্যে আমার সবার আগে নজর গেছে, ঠিক আছে?
জি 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 এটা অনেকে সিঙ্গেল কাজ দিয়ে করে, একটু প্রাইসটা কমায় দেয়, আমরা সেটা করি না ভাই, আমাদের ডাবল কাজ আকর্ষণ।
জি, মানে আকর্ষণ দেখতে মানে দেখতে সুন্দর লাগে।
জি জি
তো এগুলো যারা ভাই আসছে নিতে পারবে না, তারা তো অনলাইনে নেওয়ার সুযোগ আছে।
জি জি অবশ্যই ভাইয়া, দুনিয়া এখন আপডেট, ঘরে বসে আপনি প্রোডাক্ট নিতে পারবেন। সেই ক্ষেত্রে আপনারা শুধুমাত্র আমাদেরকে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, যে প্রোডাক্টগুলো নেওয়ার হয় সেই প্রোডাক্টগুলো স্ক্রিনশটে আমাদেরকে পাঠিয়ে দিবেন। আমরা সারা চৌষট্টি জেলায় কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকি, হোম ডেলিভারি হবে না, শুধুমাত্র কুরিয়ারের থেকে আপনাদের প্রোডাক্ট নিতে হবে। পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে আপনাদেরকে প্রোডাক্ট পাঠিয়ে দিব। হ্যাঁ, এখানে একটা কথা আছে, যেটা কথা হলো মালের যে ভাড়ার চার্জ সেটা আপনাদের বহন করতে হবে। যারা কাস্টমার পুরনো তারা এটা বুঝে, যারা নতুন একেবারে ব্যবসায় নতুন তারা বলে কি ভাড়া আমরা কেন বহন করব।
জি হুম,
এই কথাটা অবশ্যই আপনি আমার দোকানে আইসা নিলে অবশ্যই আপনার গাড়ি ভাড়া খরচ হতো।
আপনি যদি দোকানে এসে নিতেন তাহলে আমার রাস্তায় ভাড়া লাগবে। হ্যাঁ
মোটামুটি আপনি যদি একটা গ্রামের থেকে আসেন এক হাজার টাকা হলে আপনার খরচ হতো। সেই ক্ষেত্রে আপনার এই অল্প কিছু এখান থেকে মাল নিলে দুই আড়াইশো বা তিনশো টাকা যদি খরচ হয়, ঘরে বসে মাল পান, সেটা আপনার জন্য বেস্ট না? আপনার তো ওই খরচটা অবশ্যই বহন করতে হবে।
জি
সেটা যদি আপনি আমার ঘাড়ে চাপায় দেন তাহলে হবে না, কারণ আমি খুবই রিজনেবল প্রাইসে মাল বিক্রি করি ইনশাল্লাহ।
আচ্ছা, তো আমি বলবো যাদের এই ধরনের চিন্তা ভাবনা আছে যে টাকা দেবো না, তাহলে দোকানে চলে আসেন।
জি জি অবশ্যই যারা যারা মনে করবেন যে ডেলিভারি টাকাটা আমাদের ঘাড়ে দিবেন বা আপনি দিতে চাচ্ছেন না, সরাসরি দোকানে এসে পড়েন, এসে আপনার প্রয়োজনে আমার থেকে দুশো টাকা খেয়ে যান, কোনো প্রোডাক্ট নেওয়ার দরকার নেই, এসে কোয়ালিটিগুলো দেখে যান, ঠিক আছে?
হ্যাঁ।